Hi everyone, good morning সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। হ্যাঁ, এই ভিডিওটা হল আমার ছেলের অন্নপ্রাশনের ভিডিও। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো সকালে ছয়টার দিকে আমি ঘুম থেকে উঠে পড়েছিলাম, আর আজকে যেহেতু ছেলের অন্নপ্রাশন, তো ছেলেও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। তো এখন ছেলেকে রেখে আমিও চলে যাব স্নানে। তো চলো স্নানে যাওয়ার আগে ঘরটা একটু গুছিয়ে নেওয়া যাক। তো ঘরটা গুছিয়ে তারপর চলে যাব স্নানে। তো প্রথমে চলে আসলাম শাশুড়ি মায়ের ঘরে। তো এ দেখো, এদিকে আমার ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো ঘর গুছিয়ে ঝাড় দিয়ে মুছে নিয়েছিলাম। তারপর দেখো বন্ধুরা, সকালবেলা প্রচণ্ড রোদ উঠেছিল, আর আমি তো ভাবছিলাম যে আজকে মনে হয় বৃষ্টি হবে, খুব ভয়ে ভয়ে ছিলাম, কিন্তু না, বৃষ্টি হয়নি। দিনটি খুব ভালোই গিয়েছিল। এই হচ্ছে আমি। আর জানো তো বন্ধুরা, কালকে গিয়েছিলাম বিকেলবেলাতে একটু পার্লারে থ্রেডিং করতে। আর জানো তো, থ্রেডিং করার পর না চেহারাটা গ্লো অনেকটাই বেড়ে যায়। তো থ্রেডিং করার পর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এইদিকে দেখো, সকাল সকাল ছেলের বাবাও কাজে লেগে পড়েছে। যেহেতু অনুষ্ঠান বাড়ি, তো জলের তো খুবই প্রয়োজন, তো সব জলগুলো এক জায়গায় করে রাখছে। তারপর আমিও স্নান করে চলে আসলাম। তো স্নান করে এসে আগে পায়ে আলতা দিয়ে নিয়েছি, কারণ এখন যদি না দিই না পরে আর দেওয়া হবে না। তো যখন মানুষ চলে আসবে তখন আর দিতে পারবো না, তার জন্য সকাল সকাল স্নান করে আগে আলতাটা দিয়ে নিয়েছি। আর এই যে ইনি হচ্ছেন আমার দেওর। তো সকালবেলা কাজের ফাঁকে একটু চাও খেয়ে নিয়েছে, কারণ এখন চা না খেলে না পরে আর খেতে পারবে না। তারপর দেখো বন্ধুরা, সকাল সকালে রান্নার লোকও চলে এসেছিল। যেহেতু সবাইকে দুপুরের জন্য নিমন্ত্রণ করা হয়েছে, তো তার জন্য সকাল সকাল রান্নাটাও বসাতে হবে। এদিকে রান্নাও বসিয়ে দেওয়া হয়েছে। তারপর এদিকে ছেলেকে স্নান করানোর জন্য জল রেডি করা হয়ে গেছে। এদিকে হলুদ বাটাও কমপ্লিট। আর এই দেখো, এই হচ্ছে ছেলের পিঁড়ি, যেটাতে বসে ও ভাত খাবে। আর আর এই পিঁড়িটা ডিজাইন করেছে ওর একটা মাসি। তো কেমন হয়েছে বলো। তো তারপর ছেলেকে আমি আগে আশীর্বাদ করে নিয়েছিলাম। তো আশীর্বাদ তো আগে তো ওকে আশীর্বাদ করে নিয়েছিলাম, এখন ওকে হলুদ মাখিয়ে দিচ্ছি। আর ও না হাঁ করে তাকিয়েছিল যে ওর সাথে হচ্ছে কি, ও বুঝতেই পারছিল না। তারপর ওর বড় পিসি ওকে আশীর্বাদ করে হলুদ মাখিয়ে দিচ্ছিল। এই দেখো, ও সবার মুখের দিকে তাকাচ্ছে যে কি হচ্ছে ও বুঝতে পারছে না। তো তারপর সবাই ওকে আশীর্বাদ করে হলুদ মাখিয়ে দিচ্ছিল। তো আমরা হলুদ মাখাতে মাখাতে আমার মাও চলে এসেছিল। তো আমার মাও এসে এই সুযোগটা পেল ওকে হলুদ মাখানো। তো আমার মাও ওকে একটু হলুদ লাগিয়ে দিল।
তারপর হলুদ মাখামাখির পর ওকে আমি স্নান করিয়ে দিয়েছিলাম, যেহেতু ও ছোট আমি একাই ওকে স্নান করিয়েছি। তারপর রেডি হয়ে গিয়েছিলাম ঠাকুরবাড়িতে যাওয়ার জন্য। রেডি হয়ে ঠাকুরবাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে গিয়েছি। তো দেখো এদিকে চলে আসলাম ঠাকুরবাড়িতে। আর আমরা ঠাকুরবাড়িতে আসতে আসতে অনেকটাই লেট করে ফেলেছি, যার জন্য আমরা দরজা খোলা পাইনি। আর ওই দিন না একটাই ডেট ছিল অন্নপ্রাশনে, আর প্রচুর মানুষ হয়েছিল, খুব ভিড় হয়েছিল। তো ওইদিকে ঠাকুর তো দেখতে পাইনি, ঠাকুরের তো দর্শন হয়নি। তো এদিকে চলে আসলাম ঘন্টা বাজাতে, আর ও আমিও ঘন্টা বাজাচ্ছি, ও ঘন্টার দিকে তাকিয়ে আছে। তো তারপর শুরু হয়ে গেল আমার ছেলের মুখে প্রসাদের পর্ব। তো দাদুর বাড়ি থেকে যে ড্রেসটা দিয়েছে তো ওইটা পরে ওর মুখে প্রসাদ হবে। তো প্রথমে ওর দাদু মানে আমার বাবা ওকে আশীর্বাদ করে নিচ্ছিল। তো আশীর্বাদ করার পর এখন ওকে মুখে প্রসাদ দিচ্ছে। তো প্রথমে একটু পায়েস খাওয়ালো, তারপর সবকিছু একটু একটু নিয়ে ওকে মুখে প্রসাদ দিয়েছে। তারপর ও বড় হয়ে কি করবে, তো ওইটার এখন নিয়ম চলছে। তো আমার ছেলে প্রথমে ধরেছে বই, তারপর ধরেছে কলম। তো তারপর মুখে প্রসাদ শেষ হওয়ার পর যা যা নিয়ম ছিল সব কিছু শেষ হওয়ার পর এদিকে সবাই চলে এসেছে খেতে, কারণ দুপুর অনেকটাই হয়ে গিয়েছিল। তো এদিকে সবাই ভালোভাবে খাওয়া দাওয়া করুক। তো আমি আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই শ্যুট করেছি, কারণ আমি আর পরে কিছু শ্যুট করিনি, কারণ ছেলে অনেকটাই যন্ত্রণা করছিল। তো বন্ধুরা, আমার ছেলের অন্নপ্রাশনের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে।